হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম ব্রাদার্স মোবাইল থেকে স্যামসাং ফোনগুলো নিয়ে। যেমন বিশেষ করে গ্রিন স্ক্রিন যে প্রবলেমগুলো হয়, এই যে একটা হচ্ছে ব্ল্যাঙ্ক স্ক্রিন, আর অনেকগুলো ফোন আছে আমাদের হাতে, গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন বা আদার্স অন্যান্য প্রবলেম। যেমন বিশেষ করে এই ফোনটা দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে গেছে, আর এই ফোনটা কিন্তু নর্মালি এখন ডিসপ্লে ভালো দেখাচ্ছে। তো মাঝে মাঝে কি হয়, ইউজ করতে গিয়ে কাস্টমার দেখলো যে সেম প্রবলেম হয়ে যাচ্ছে, এই যে এরকম প্রবলেমটা হয়ে যাচ্ছে এই ফোনটাও। এখন ডিসপ্লেটাও যদিও ভালো দেখাচ্ছে, কিন্তু মাঝে মাঝে ইউজ করতে গেলে এই প্রবলেমটা পায়। তো এগুলা সবই হচ্ছে ফ্লাক্স থেকে প্রবলেম। তো আমরা খুব আত্মবিশ্বাসের সাথে ফ্লাক্সের কাজগুলো করে থাকি এবং অনলাইন ভিডিও দেখে আমাদের কাস্টমারগুলো নিয়ে আসছেন এই ফোনগুলা। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকেন, দেখেন আমরা কিভাবে কাজগুলা করি। এবং হচ্ছে যা যে কোনো ধরনের ফোন, যে কোনো মডেলের flagship, green screen, white screen অথবা হচ্ছে ডিসপ্লে ব্ল্যাক হয়ে গেছে, কোনো কিছু আসতেছে না, এই যে এই ডিভাইসগুলো সবগুলো আমাদের অনলাইন ভিডিও দেখে কাস্টমার নিয়ে আসছে। Samsung S22 Ultra, 3 Ultra, আবার হচ্ছে S22 Ultra, আর অন্যান্য আদার্স অনেকগুলো ফোন আছে। সেই সাথে হচ্ছে অ্যাপেলেরও কাজ করে থাকি আমরা, অ্যাপেলের গ্রিন স্ক্রিন, হোয়াইট স্ক্রিন অথবা হচ্ছে যে ব্লিঙ্ক করে ডিসপ্লে, ঝিরঝির, যে কোনো ধরনের স্ক্রিন প্রবলেম আমরা খুব সহজেই সমাধান করে থাকি। এবং আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ব্রাদার্স মোবাইলে নিয়ে আসবেন, গ্রিন স্ক্রিন সলিউশনগুলো খুব সহজে করে নিতে পারবেন ইনশাল্লাহ।